দেখুন, এটা আজকে আমাদের ত্রিপুরা নয়, পুরা নর্থ ইস্টার্ন রিজনের যারা জনগণ রয়েছে তাদের জন্য একটা ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ দিন। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি ইটানগর থেকে ভার্চুয়ালি নর্থ ইস্টে টোটাল 55,000 কোটি টাকার প্রজেক্ট শিলান্যাস করেছেন এবং উদ্বোধন করেছেন। তার মধ্যে 8,500 কোটি টাকার উপর রয়েছে আমাদের এই রাজ্যে ত্রিপুরার, যার মধ্যে আমাদের এই সাবরুমস্থিত যে বর্ডার সন্নিকটে যে আইসিপি তার উদ্বোধন এবং অন্যান্য সেই আনুষঙ্গিক প্রজেক্টের সেই শিলান্যাস। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী মোদিজি 2014 সাল থেকে যখন দেশের ক্ষমতায় এসছেন, আমাদের নর্থ ইস্টের যে পলিসি ছিল আগে লুক ইস্ট পলিসি, সেটাকে অ্যাক্ট ইস্টে পরিণত করা হয়েছে, রূপান্তরিত করা হয়েছে। এবং উন্নয়নের দিক থেকে আপনি যোগাযোগ বলুন, ইনফরমেশন টেকনোলজি বলুন, প্রতিটি ক্ষেত্রে মানুষের মান উন্নয়নকে বৃদ্ধি করার ক্ষেত্রে, জীবন ধারণের, মানুষের পার ক্যাপিটা ইনকাম থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে আমাদের মান উন্নয়ন বৃদ্ধি পেয়েছে এবং উন্নয়নের নিরিখে আমরা অনেকটাই এগিয়ে গেছি। আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এই বাংলাদেশ বর্ডার, এখানে দেখবেন কাঁটাতারের বেড়া শুধু রয়েছে, বার্বড ওয়্যার ফেন্সিং, যা দুদেশকে আলাদা করে। কিন্তু এই দুদেশের মধ্যে যে সম্পর্ক, আমাদের যে আত্মার সম্পর্ক, আমাদের সংস্কৃতি, আমাদের খাদ্য, আমাদের ভাষা, সবটাই এক। কিন্তু বিগত সরকারগুলোর আমলে ভারতবর্ষের কোনো সরকারেরই এই দুদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ককে, দ্বিপাক্ষিক সম্পর্ককে শক্তিশালী করার ততটা প্রয়াস যতটা নেওয়া উচিত ছিল সেটা নেওয়া হয়নি। কিন্তু মোদিজি আসার পর এই জিনিসটা হয়েছে এবং আজকে এই 8,500 কোটি টাকার যে প্রজেক্টের শিলান্যাস এবং উদ্বোধন, তারই সেটাই প্রমাণ বা সাক্ষ্য বহন করে। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে উপস্থিত ছিলেন, অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আশা করব আগামী দিনে এই আইসিপি যে উদ্বোধন হলো তার মাধ্যমে এই দু দেশের মধ্যে, এখান থেকে চট্টগ্রাম বাংলাদেশের যে বাণিজ্যিক বন্দর, সেই চট্টগ্রামের দূরত্ব 80 কিলোমিটার। বুঝতেই পাচ্ছেন, এই আইসিপির মাধ্যমে এই সাবরুম মহকুমা আগামী দিনে আমাদের উত্তর পূর্বাঞ্চলের যে গেটওয়ে, প্রবেশদ্বার, সে প্রবেশদ্বার হিসেবে পরিণত হবে বাণিজ্যিক দিক থেকে। এবং আমরা আশা করব এতে করে ত্রিপুরা নয় শুধু, সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জনগণের মধ্যে অর্থনৈতিক দিক থেকে একটা নতুন ধরনের একটা বুনিয়াদ সেখানে শক্তিশালী হবে।